Hello guys, good morning, good morning, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, ডিউটি যেতে হবে। আর বাবানেরও স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। দেখো আমি চুলটা কেমন বাঁধলাম, ভালো হয়নি চুলটা, তাড়াহুড়ো করে বাঁধলাম তো যাই হোক। তখন বাবান আর আমার খাওয়ার বেলা, চলো বাবানকে ভাত মেখে বাবানকে দুতলা খাইয়ে দিয়ে আমি দুতলা খেয়ে ফুস করে বেরিয়ে যাই, ডিউটিটা করতে হবে। তো চলো এখন রাখছি, এখন আর কথা বলবো না, খালি তোমাদের গুড মর্নিং বলার জন্য চলে এলাম। তো চলো, নয়তো লেট হয়ে যাবে বলো। হ্যালো গাইস, তো লাঞ্চে চলে এলাম। তো বাসনগুলো ভেজে নিলাম, তারপর কী হলো বলো, তোমাদের দাদাভাইয়ের আবার একটু লাউ ডোগা চচ্চড়ি, লাউ ডোগা সজনে এগুলোই ওর প্রিয়, তো একটু লাউ ডোগা বানিয়ে নিলাম। সকালে হয়েছিল একটু আলু ফুলকপির তরকারি, মাছ রয়ে গেছে, চিকেন রয়ে গেছে, তার কত লাগে বলো তো। আর এখানে একটু লাউ ডোগা হচ্ছে, একদম মশলা ছাড়া কিন্তু, হ্যাঁ সবসময় মশলা খাওয়া যায় না, মশলা ছাড়া একটু লাউ ডোগা হয়ে গেল কিন্তু বাহ হয়ে গেছে। গ্যাসটা বন্ধই করে দেব। তো তোমাদের দাদাভাই স্নানে গেলো, আসুক। আর বাবান আজকে এখনো আসছে না কেন সেটাই ভাবছি। তো বাবান এলে তারপর আমি খাবো। রান্না প্রায় হয়ে গেল, এখন শুধু ভাতটা হলেই হয়। কি রান্না হলো? সব রকম সবজি দিয়ে, ডালের বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি, আর এখানে হচ্ছে আলু ভাজি, একদম মুড়মুড়ে কুরকুরে আলু ভাজি। এখন শুধু ভাতটা হবে তাহলে হয়ে যাবে। হ্যালো গাইস, খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম গো। খাওয়া দাওয়া শেষ করে একটু বাবানকে নিয়ে বসছিলাম। আবার ছেলেটা এত পাজি হয়েছে গো, আর বলার নয়, হাসছে আবার দেখো। আর আজকে এলবি করলাম না, তাও রাত্রি 1টা হয়ে গেল, এখনো পর্যন্ত কারো ঘুম নেই। আর যেদিন এলবি করবো সেদিন বলে ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, সেটাই বলছিলাম। আজকে এলবি করলাম না, তাও রাত 1টা হয়ে গেল, কেউ ঘুমোচ্ছে না, না বাবান ঘুমোচ্ছে না তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে না আমি ঘুমোচ্ছি। আর আজকে একটু এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেই কারণে বাবানের আরও রাগ হয়ে গেছে, কারণ সে রেডি হলো কিন্তু যেতে পারলো না। মনটা খুবই খারাপ বাবানের, সেই কারণে সন্ধ্যাবেলা রাগের জন্য ঘুমিয়ে পড়েছে। তা আমিও ডিউটি থেকে এসে আমি একটু শুয়েছিলাম, আমারও চোখটা লেগে এসেছিলো, তো সেই কারণে আর কি বলবো, বাবানের মনটা খুবই খারাপ। আর আমাকে দেখছো একদম পাগলি পাগলি লাগছে, চুলগুলো একদম দু সাইড দিয়ে পাগল পাগল লাগছে, কিন্তু আমি পাগল নই কিন্তু, জানো তো সেটা।
পাগল।
তোমার মাথা খারাপ।
ও আমি পাগল না, আমার মাথা খারাপ, খালি পড়তে বসতে বলি সেই কারণে। আর মনে হচ্ছে সর্দি সর্দি লাগবে। বাবা আর ছেলে মিলে জোর জবরদস্তি আমাকে একটা ওষুধ খাইয়ে দিল, যেটা আমি একদম মোটেও খেতে চাই না। আমি বললাম যে আমার সর্দি লাগে নিয়ে দু তিনবার হাঁচি দিলাম, তো না খেতেই হবে। আমি বললাম আমি, কারণ এই হাঁচি সর্দি ওষুধটা খেলে না আমি না ঘুম থেকে উঠতে পারি না, আমার প্রচণ্ড লেট হয়ে যায়। তো বৌমা বলছিল আজকে তুমি এলবিটা করলে না, সময়টাই কাটছে না, ভাল লাগছে না। তো আর কি বলবো বলো, আমারও ভাল লাগছিল না, আজকে এলবিটা করলাম না, তাও কত রাত হয়ে গেলো, এখনও ঘুম পাচ্ছে না। অনেক রাত অবধি জেগে জেগে এমন পরিস্থিতি হয়ে গেছে না, আর ঘুমোতে তোমাদের দাদাভাই 14বার যাচ্ছে আসছে আসছে যাচ্ছে, ঘুম নেই আজকে কারো চোখে। যাই হোক, তবু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ আছে, সেই কারণে থাকা যাচ্ছে না, তো আরও সমস্যায় পড়ে যেতাম। যেহেতু ফ্যানটা, হ্যাঁ
তখন খালি রাগ হচ্ছে, তখন খালি রাগ উঠতো।
তখন রাগ উঠতো না, ফ্যানটা এখনও ডাক্তারের কাছ থেকে আসেনি, কবে যে আসবে জানি না, আইসিইউতে ভর্তি আছে।
আইসিইউতে ভর্তি আছে।
সব থেকে বাবান আজকে বেশি মন খারাপ, এক জায়গায় যেতে চেয়েছিল একটা জিনিস আনতে, তো যাওয়া হলো না, সেই কারণে আমাকে অফিস থেকে ডেকে নিল, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, বাট তোমাদের দাদাভাইয়ের কারণেই যাওয়া হলো না। যাই হোক, দেখি কালকে আবার কি হয়। তো আজকে অনেকটা রাত হয়ে গেছে, 1টা বাজে, পুরো 1টা বাজে এখন রাত্রি। আমাদের ঘুম নেই, আমরা তিনজনে বসে গল্প করছি, কি বলবো বলো। আজকে আর কিছু বলছি না গো, তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? গুড নাইট, কালকে আবার সবার সাথে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, টাটা বলে আজকে ব্লগটা এখানে শেষ করবো। আর সবাই বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই ব্লগসগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করো, আর যদি ভালো না লাগে স্কিপ করো না, দেখে যেও, বুঝতে পারলে? তোমাদের ভালোবাসা সাপোর্ট না হলে তো আর হবে না বলো, কি বলবো। শরীর ভালো থাকে না, তার মাঝেও ভিডিও দিই শুধু তোমাদের কারণে, তোমাদের ভালোবাসি বলে। Tata, good night.